সম্মানিত দর্শক, আমন্ত্রণ বাংলা টেলিকাস্টে। আপনাদের সাথে আছি আমি Zahid Khan. যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা। আলু আমদানিতে শুল্ক হার পঁচিশ শতাংশ থেকে কমিয়ে পনেরো শতাংশ করা হয়েছে। কম শুল্কের আলু দেশের বাজারেও এসেছে, কিন্তু কমিশন বাণিজ্য সিন্ডিকেটের কারসাজিতে দাম কমছে না। সরকার ভোজ্য তেলের আমদানিতে মূল্য সংযোজন কর দশ শতাংশ থেকে কমিয়ে পাঁচ শতাংশ করেছে, কিন্তু বাজারে বোতলজাত ভোজ্য তেলের সরবরাহ কিছুটা কম লক্ষ্য করা গেছে। বিশেষ করে এক ও দুই লিটারের বোতলজাত সয়াবিন তেল বেশিরভাগ দোকানে দেখা যায়নি। খবরে বলা হয়েছে, কয়েক মাস ধরেই বাজারে সবজিসহ পেঁয়াজ, আলু ও ভোজ্য তেলের দাম ঊর্ধ্বগতি। বাজার নিয়ন্ত্রণে সরকারের পক্ষ থেকে মূল্য নির্ধারণ করা হলেও ব্যবসায়ীরা ব্যবসায়ীরা তা মানছে না, বরং নীতি নির্ধারকদের বৃদ্ধাঙ্গুল দেখিয়ে বাড়তি দামেই বিক্রি করছেন তারা। রাজধানীর খুচরা বাজার ঘুরে বিক্রেতাদের সঙ্গে কথা বলে জানা যায়, এদিন প্রতি কেজি নতুন আলু নব্বই থেকে একশো টাকায় বিক্রি হচ্ছে, আর পুরনো আলু বিক্রি হচ্ছে সত্তর থেকে আশি টাকা। গত কয়েক মাস থেকেই আলু নিয়ে কারসাজি করছে অসাধু চক্র। তারা হু হু করে দাম বাড়িয়ে বিক্রি করছে। মূল্য নিয়ন্ত্রণে সরকার তদারকি জোরদারের পাশাপাশি আলু আমদানিতে শুল্ক হার পঁচিশ শতাংশ থেকে কমিয়ে পনেরো শতাংশ করা হয়েছে। সূত্র জানায়, ভারত থেকে আলু আমদানি করতে কেজি প্রতি খরচ পড়ে একুশ থেকে তিরিশ টাকা ষাট পয়সা। পরিবহন খরচ ও অন্যান্য খরচ এবং লাভসহ এই আলু পঁচিশ থেকে আঠাশ টাকা বিক্রির কথা। আর পাইকারি হয়ে খুচরা পর্যায়ে এই আলু ভোক্তা পর্যায়ে তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা হওয়ার কথা, কিন্তু সেই আলু ক্রেতা পঁচাত্তর টাকা কেজি দরে কিনছে। আর এমন পরিস্থিতির সৃষ্টি করছে আমদানিকারক ও ঢাকার শ্যামবাজারের আড়তদাররা সিন্ডিকেট। এদিকে বাজারে বোতলজাত ভোজ্য তেলের সরবরাহ কিছুটা কম লক্ষ্য করা গেছে। খুচরা বিক্রেতারা বলছেন, বাজারে হাতে গোনা কয়েকটি কোম্পানি ছাড়া অন্য কোনো কোম্পানির বোতলজাত সয়াবিন তেল মিলছে না। যেসব কোম্পানির তেল পাওয়া যাচ্ছে সেগুলো চাহিদার তুলনায় কম। এদিকে বিক্রেতাদের সঙ্গে কথা বলে জানা যায়, কিছুটা দাম কমলেও খুচরা বাজারে দেশি ভালো মানের পেঁয়াজের কেজি একশো বিশ টাকা, দেশি হাইব্রিড পেঁয়াজের কেজি একশো দশ থেকে একশো পনেরো টাকা এবং ভারতীয় পেঁয়াজ প্রতি কেজি আটানব্বই থেকে একশো টাকায় বিক্রি হচ্ছে। দর্শক ভালো থাকেন, দেখা হবে নিশ্চয় নতুন কোনো খবরে।